আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনারা ভালো থাকেন প্রত্যাশা আমি সবসময় করে থাকি। বন্ধুরা, ছোট্ট একটি ট্রিক্স নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আশা করি ভিডিও টিউটোরিয়ালটি ছোট হলেও আপনাদের কাছে বা আপনাদের উপর অনেক বড় একটি ভূমিকা পালন করবে। আর SUNny POINT PRESENT সদা সর্বদা আপনাদের জন্য প্রস্তুত থাকে, আপনাদের সমস্যাগুলো দেখার চেষ্টা করে এবং বোঝার চেষ্টা করে এবং সে ব্যাপারে ভিডিও টিউটোরিয়াল শেয়ার করার জন্য সবসময় সদা সর্বদা প্রস্তুত থাকে। বন্ধুরা, SUNny POINT PRESENT একটি মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার। আপনি চাইলে এখানে এসে মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে অভিজ্ঞ হতে পারেন। বন্ধুরা, প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন কিছু না আপনাদের মাঝে উপস্থিত হওয়ার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি লাভা ইরিস, আর এই মোবাইলটির প্রবলেম হচ্ছে লোগো হ্যাং। এই মোবাইলটি এর আগেও কয়েকজন টেকনিশিয়ানদের কাছে গেছে এবং টেকনিশিয়ানরা মূলত ফ্ল্যাশ করেছে এবং EMMIC change করেছে, কিন্তু এই মুহূর্তে এই কাজটিতে সফলতা অর্জন করতে পারেনি। বন্ধুরা, লোগো হ্যাং জনিত সমস্যা যখন আমাদের কাছে আসে তখন আমাদের চিন্তাধারা সর্বপ্রথম আসে যেটা, সেটা হচ্ছে মোবাইলটি ফ্ল্যাশ করা এবং মোবাইলটির EMMC আইসিতে কাজ করা বা হিট প্রদান করা অথবা রিবলিং করা অথবা চেঞ্জ করা ইত্যাদি ইত্যাদি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মোবাইলটি কিন্তু এতক্ষণে ওপেন হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও দেখতে পাচ্ছি আমাদের মোবাইলটি একটু হ্যাং আছে। হয়তো অনেকেই নেগেটিভভাবে নেবেন, যার কারণে আমি আরও একটু টাইম নিব, দেখব যে মোবাইলটি এই মুহূর্তে ওপেন হয় কি না। বন্ধুরা, আপনারা যদি আমাদের এখানে আসতে চান, মোবাইল রিপেয়ারিং শিখতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন। আমাদের এখানে ট্রেনিংয়ের জন্য থাকা এবং খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আছে এবং অল্প একটি খরচের ভিতরে আপনারা মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যার অভিজ্ঞ হতে পারবেন। আমি বিবেচনা করে যতগুলো বাংলাদেশে ইউটিউব চ্যানেল আছে এবং যতগুলো ট্রেনিং সেন্টার আছে, সবচেয়ে ট্রেনিং সেন্টারের ভিতরে সবচেয়ে কম একটি অ্যামাউন্ট আমি আপনাদের মাঝ থেকে নিব এবং আপনাদেরকে মোবাইল সম্পর্কে দক্ষ করে গড়ে তোলার দায়িত্ব বহন করব। বন্ধুরা, এতক্ষণে মোবাইলটি ওপেন হয়ে যাওয়ার কথা। এই মুহূর্তে যেটা করব, আমরা মোবাইলটি থেকে ব্যাটারিটাকে একটু রিমুভ করে নিব। রিমুভ করার পর আমি এখানে যে ক্যামেরা আছে ক্যামেরাটাকে ডিলিট করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি শুধু মোবাইলটি দ্বারা ক্যামেরাটাকে ডিলিট করে দিলাম এবং মোবাইলটি পুনরায় আবার ওপেন করার চেষ্টা করব। বন্ধুরা, মোবাইলে যদি কোনো ধরনের সমস্যা আসে তাহলে সর্বপ্রথম আপনার যে কাজগুলো হবে সেটা হচ্ছে মোবাইলের যতগুলো কানেক্টিভিটি আছে ক্যামেরা সহ সবগুলোকে রিমুভ করে দিয়ে মোবাইলটির সমস্যাটি বুঝতে হবে। অনেকেই আছে ক্যামেরা বা সব কিছু সহ মোবাইলটির সমস্যা বুঝতে চায়, কিন্তু এক্ষেত্রে আপনি আসলে বুঝতে পারবেন না। এই মুহূর্তে এটার আমি একটি প্রমাণ দিচ্ছি।
আপনার কাছে যদি এ ধরনের প্রবলেম আসতো, আমি আশা রাখি যে এ ধরনের প্রবলেমের জন্য মোবাইলটি ফ্ল্যাশ করতেন অথবা eMMC IC, eMMC IC change করতেন, ইত্যাদি ইত্যাদি কাজগুলো করতেন। বন্ধুরা দেখতে পারলেন এই মুহূর্তে কিন্তু আমাদের মোবাইলটি ওপেন হয়ে গেছে। সো এই জন্য আমি দায়ী করবো শুধু আমাদের ক্যামেরাটিকে। সো এই জন্য সমস্যা আসলে অবশ্যই আমাদের ক্যামেরা চেঞ্জ করে দেখতে হবে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।